হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি খুব সহজেই ঝটপট কিভাবে ঘরেই দোকানের মতো চিকেন বান তৈরি করতে পারেন সেটাই দেখিয়ে দিব। তো চলুন দেখা যাক। এর জন্য প্রথমেই আমি ইস্ট নিয়েছি এক চা চামচ পরিমাণ, এখানে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ চিনি। এরপরে এখানে হাফ কাপের একটু কম পরিমাণে কুসুম গরম পানি দিয়ে এটাকে আমি ঢেকে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। এর মধ্যে আমি যে চিকেনের যে পুরটা সেটা রেডি করে নিব। এখানে আমি নিয়ে নিয়েছি হাফ কাপের মতো চিকেন। চিকেনটাকে আগে থেকে আমি গোলমরিচ দিয়ে আর একটু সয়া সস দিয়ে হালকা ভেজে নিয়েছি। এর সাথে কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ, আর এখানে দিয়েছি মেয়োনিজ আর দিয়েছি টমেটো সস। আর মেয়োনিজটা কিন্তু আমার ঘরে তৈরি করা মেয়োনিজের রেসিপি আমার পেজে ইউটিউব চ্যানেলে দেয়া আছে। এরপর পাঁচ মিনিট পরে আমার ইস্টটা কিন্তু এরকম অ্যাক্টিভ হয়ে গেছে। আর যদি এটা অ্যাক্টিভ হয় তাহলে এরকম ফেনার মতো উঠবে। এর মধ্যে আমি দিয়ে দিলাম দুই কাপ পরিমাণ ময়দা, এক টেবিল চামচ পরিমাণ পাউডার মিল্ক, পরিমাণ মতো লবণ। এরপর এটাকে আমি হাত দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিব। এই পর্যায়ে যদি পানির দরকার হয় তাহলে পানি দিবেন, আর না হলে না দিলেও হবে। তো আমার ময়দাটা কিন্তু মাখানো হয়ে গিয়েছে। এরপর এর উপরে আমি একটু সয়াবিন তেল দিয়ে চারোপাশটা মাখিয়ে এটাকে আমি ঢেকে রেখে দিব দুই ঘন্টার জন্য। এর কমও রাখতে পারেন, তবে বেশিক্ষণ রাখলে ভালো হয়, ব্রেডটা বেশি সফট হয়। তো দুই ঘন্টা পরে আমার ময়দাটা কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে। এরপর এটাকে একটু মথে নিব। মথে নেওয়ার পরে এখন আমি এখানে এটাকে আমি কয়টা ব্রেড করতে চাই সে অনুযায়ী ভাগ করে নিব, মানে বান করতে চাই। এখানে আমি ছয়টা বান করে নিব দুই কাপ ময়দা দিয়ে। তো এটা বেশি বড়ও হবে না, ছোটও হবে না, মিডিয়াম সাইজের হবে। তো এরপর এখান থেকে আমি একটা টুকরো নিয়ে তারপরে এভাবে করে হাত দিয়ে চেপে চেপে একটু ছড়িয়ে নিচ্ছি। এটা বেলার কোনো দরকার নেই। এর মধ্যে আমি যে পুরটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দেওয়ার পরে চারপাশ থেকে এটাকে ভালোভাবে একটু টেনে এভাবে করে ভালোভাবে একটু চেপে নিলেই হয়ে যাবে। এটা আসলে বলার কিছু নাই, দেখে বুঝতে হবে। তো এভাবে করে আমি সবগুলো করে নিব। তো এখানে আমার ছয়টা রেডি হয়ে গিয়েছে। এরপর এটাকে আমি আরও আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দিয়েছিলাম যাতে করে এটা ফুলে ডাবল হয়ে যায়। এরপর এরপরে আমি এর উপরে একটু দুধ ব্রাশ করে নিচ্ছি। এখানে আপনারা চাইলে কিন্তু ডিমের কুসুমটাও দিতে পারেন, আর একইভাবে কিন্তু আপনারা চুলায় করতে পারেন। আজকে আমি ওভেনে করব। তো এরপরে আমি কিছু কালো জিরা দিয়ে দিচ্ছি। আমার আসলে হাতের কাছে তিল ছিল না, এখানে তিলটা দিলে দেখতে বেশি সুন্দর হয়। এটা না দিলেও হবে, এটা জাস্ট দেখার সৌন্দর্যের জন্য দিচ্ছি।
এরপরে ওভেনটাকে আমি পাঁচ মিনিটের জন্য ফ্রি হিট করে নিয়েছি একশো আশি ডিগ্রিতে রেখে, আপ ডাউন হিট অন রেখে। এরপরে আমি এটাকে বিশ মিনিটের জন্য বেক করে নিয়েছি। এরপরে আমার চিকেন বানগুলো কিন্তু হয়ে গিয়েছে। এরপর বের করে এটার গরম অবস্থাতে এর উপরে আমি একটু বাটার মেখে নিচ্ছি, এতে করে দেখতেও সুন্দর লাগবে আর ব্রেডটা কিন্তু উপরে সফট থাকবে আর সুন্দর একটা সুন্দর একটা ঘ্রাণ আসবে। তো এটা তৈরি করা কিন্তু খুবই সহজ, দেখেই বুঝতে পারছেন। আপনারাও চাইলে কিন্তু ঝটপট এটা তৈরি করে নিতে পারেন বাসায়। তো ভালো থাকবেন।